সত্যিই কি সোনার দাম কমে যাবে? এর জন্য আমাদের কাজের মার্কেটটা খুবই খারাপ, ঠিকমতো কাজ নেই। সবাই অপেক্ষায় আছে সোনার দাম কমবে, এক জায়গায় স্থির হবে, তবেই কাজটা ভালো হবে। কিন্তু কাজ এখন অল্প, মাসে দু এক জমা হচ্ছে, হচ্ছে না, এইভাবেই কাজটা চলছে। তো এখন সব জায়গায় দেখতে পাই এবং শুনতে পাই যে সোনার দাম কমে যাবে, হু হু করে কমে যাবে, সেই ধারণায় সবাই হয়েছে। তো কিন্তু আজও দেখছি সোনার দাম বেড়ে যাচ্ছে। এর কারণ কি? কারণ একটাই, সোনার যেরকম অনলাইনে ডিমান্ড আছে সেরকম অফলাইনেও ডিমান্ড আছে। অনলাইনে যখন ডিমান্ড হয়, অফলাইনের লোকজন মানে যারা ফিজিক্যাল গোল্ড কেনে তাদের ক্ষেত্রে কী হয়, তারা স্তব্ধ হয়ে যায়, কেনাকাটা বন্ধ রাখে, কম কেনে, দরকার ছাড়া কেনে না। কিন্তু অনলাইনে সোনা এখন ডিজিটাল হয়ে গেছে, এই কারণে সোনার কেনার চাহিদা খুবই বেশি। তো আমরা যারা মনে করি সোনার দাম কমে যাবে, অনেক কমে যাবে, সেরকম অপেক্ষায় থাকি, কিন্তু দিন যাচ্ছে সোনার দাম বেড়ে যাচ্ছে, আমরা কিনতে সাহস পাচ্ছি না। এর কারণ একটাই হলো যে আমরা ভয় পাচ্ছি সোনার দাম, বারবার শুনতে পাই যে সোনার দাম কমে যাবে, এই কারণে আমরা ভয় পাচ্ছি যে সোনার দাম অনেক কমে যাবে, এখন কিনলে লস খাবো। কিন্তু যারা যে মুহূর্তে যখনই টাকা হয়েছে কেনার মতো, মানে এক্সেস টাকা, এ তো আর মানে এমনি দরকার বুঝে সোনা কেনা না, এক্সেস টাকা হলেই সোনা কেনা সম্পদ করা। যারা কিনেছে তারাই লাভবান হয়েছে এ পর্যন্ত। এই ক বছরের যে হারে দাম বেড়েছে হিসাব করে দেখো কত পরিমাণ দাম বেড়েছে। তো আমি বলতে চাচ্ছি এটাই যে যখন মাসের শেষে কিছু এক্সেস টাকা হবে, সেটা ব্যাংকে না রেখে, আমার মনে হয়, আমি বলছি যার যার বিচার বিবেচনা করে সে সেটা করবে, কিন্তু বলছি যে সোনা মানে গোল্ড সোনা এসব কিনে রাখলে এগুলো একটা সম্পদ, তো আমাদের আর্থিক খুব উপকার হবে। যখন আমার দরকার হবে, 5 বছর পর দাম বাড়বে, বিক্রি করতে পারবো যখন তখন ন্যায্য মূল্যে বিক্রি হবে। হলমার্ক সোনা কিনে রাখলে এবং কোম্পানি বা শোরুমের কাছে নিয়ে গেলে সেই পরিমাণ দামই দেবে। তাহলে আমার এইটার কেনারটাই মনে হচ্ছে সবথেকে লাভ। কারণ কি, আজ মনে করছি যে আমরা সোনার দাম আজ কমে যাবে, কাল কমে যাবে, কিন্তু বেড়েই যাচ্ছে। কিন্তু আমরা যখন ঘর করছি, আগেও যা ঘর করেছি, যে টাকা পড়েছে ঘর বা অন্য কিছু যাই হোক, সেগুলো কিন্তু দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে, কমছে না। কিন্তু সময় কমে যাবে, এর কারণ কি? অন্য কিছুর দাম কি কমবে না? তো এখনকার যুগে কোনো দাম কমার কোনো মানে কোনো মানে হয় না যে কমে যাবে এত পরিমাণ। কমতেও পারে, সেটা এখন বিশ্ববাজারে যেরকম ডিমান্ড হয় সেই অনুযায়ী সব কিছুর দাম ওঠানামা হয়। তা সোনার দাম যদি ডিমান্ড সত্যি না থাকে তখন সোনার দাম কমে যাবে। আর সোনার দাম কমবে মানে এই না যে তাহলে লোহার দাম অনেক বেশি থাকবে বা চাঁদির দাম অনেক বেশি থাকবে, এরকম তো না, সব কিছুর দামই কমে যাবে, কারণ পরস্পর সাথে পরস্পর। আর সোনা এমন একটা জিনিস, সারা বিশ্ব মানে দেশ, ব্যাংক, বিশ্ব ব্যাংক সবাই সোনার প্রতি আকর্ষণ বেশি। এত চীন যেরকম সোনা কিনছে, ইন্ডিয়া যেরকম সোনা কিনছে, একটা দেশ সোনা কিনছে তার আর্থিক শক্তি বাড়ানোর জন্য। তাহলে আমরা সাধারণ লোক, আমরা তো এটাও চেষ্টা চালাতে পারি যে আমাদের এই সোনাটা আর্থিক সহযোগিতা করবে আমাদেরকে। তো সেভাবে ইনভেস্টমেন্ট করে যদি সোনাটা আমরা কিনে রাখি তাহলে আমাদের লাভ হবে। তাই বলছি, যখন এক্সেস সোনা হবে তখন সোনাটা কিনে রাখাই ভালো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর পাশে থাকো। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করো। এবং যদি পাইকারি সোনা কিনতে চাও কমেন্ট করে জানাবে, আমি ঠিক ঠিকানা দেব, ঠিক ওই জায়গায় গিয়ে সোনাটা কিনবে। কলকাতা বউবাজারে দেখবে খুব কম দামে সোনা কিনতে পাওয়া যায়। খুব কম মানে এমন না, কারণ ও শোরুমে একটা দাম থাকে আর পাইকারি সেলারের কাছে একটা দাম থাকে। সেই পাইকারি জায়গাটাই আমি তোমাদেরকে দেখাতে পারি যে ওই জায়গাটা কিছু পরিমাণ দাম কম থাকে, যেটা কিনে তোমরা লাভবান করতে পারবা। তাই ফ্রেন্ডস বলছি, যখনই মনে হবে আর্থিক কিছু টাকা এক্সেস মনে হচ্ছে, সোনার মতো সম্পদ জমিতে একবারে কেনা যায় না, কিন্তু সোনা কেনা যায় প্রতি মাসে 1 গ্রাম 2 গ্রাম, কিন্তু জমি তো আর কেনা যায় না 1 গ্রাম 2 গ্রাম বা এক এরমভাবে। তাই সোনা কিনে রাখাটাই মনে হচ্ছে বেশ জিনিস। তাই বলছি, যখনই আর্থিক একটু ভালো হবে, সোনা কেনার মতো যদি টাকা হয় সোনাটা কিনে রাখবে, তোমাদেরই একসময় উপকার দেবে, কোনো সময় অপকারের কাজ করে নাই সোনা, বিশেষ আদিকাল থেকে এ পর্যন্ত। তাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার পাশে থেকো। তো রাখছি।